স্বাগত জানাচ্ছি আগামী সকালে। চট্টগ্রামের নিত্যপণ্যের বাজারে অস্থিরতা এবং ইলিশের দাম আকাশচুম্বী। পর্যাপ্ত সরবরাহ থাকার পরেও ইলিশের বাজারে দাম এতটাই বেড়েছে যে ক্রেতাদের মনেই জায়গা করে নিতে পারছে না। অনেকেই মাছ কিনতে বাজারে গেলেও ইলিশের দাম শুনে হাত খালি ফিরে যাচ্ছেন। বর্তমানে ১৮০০ থেকে ২২০০ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। বাজারে দেখা যাচ্ছে বিক্রেতারা ইলিশের বিশাল বিশাল পসরা সাজিয়ে বসে আছেন, কিন্তু ক্রেতা নেই বললেই চলে। এদিকে অন্যান্য মাছের দামও বেড়েছে ব্যাপকভাবে। যারা সাধারণত ইলিশের দাম বেশি হলে অন্যান্য মাছ কেনার দিকে ঝুঁকেন, তারাও আজকে সেদিক থেকে হতাশ। বিক্রেতারা বিভিন্ন অজুহাত দিচ্ছেন, বলছেন আড়ত থেকে বেশি দামেই তারা ইলিশ এবং অন্যান্য মাছ সংগ্রহ করছেন, ফলে বাধ্য হয়ে তারাও বেশি দামে বিক্রি করতে হচ্ছে। কিন্তু ক্রেতাদের প্রশ্ন, কেন তদারকি নেই? কেন আড়তদারদের এই স্বেচ্ছাচারিতা? এখানেই শেষ নয়, মুরগির বাজারেও চলছে একই চিত্র। সরকার থেকে নির্ধারিত দাম থাকা সত্ত্বেও বাজারে সেটির কোনো প্রভাব দেখা যাচ্ছে না। একদিকে মুরগির দাম স্থিতিশীল রাখার নির্দেশনা আছে, কিন্তু কেউ সেটি মানছে না। মুরগির দাম বেড়ে যাওয়ায় মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত শ্রেণীর মানুষরা অনেকটাই বিপাকে পড়েছেন। তাদের প্রশ্ন, এই দাম বৃদ্ধির লাগাম কে টানবে? এদিকে ডিমের বাজারেও একই অভিযোগ। সরকার ডিমের দাম নির্ধারণ করে দিলেও চট্টগ্রামের বাজারগুলোতে তার ছিটেফোঁটাও দেখা যাচ্ছে না। প্রতিটি ডিমে ২ থেকে ৩ টাকা বেশি নিচ্ছেন বিক্রেতারা এবং তারাও বলছেন উৎপাদন পর্যায়ে বেশি দাম চাওয়া হচ্ছে। বিক্রেতারা বলছেন তারা নিজেরাও বেশি দামে কিনে বেশি দামে বিক্রি করতে বাধ্য হচ্ছেন। এর মধ্যে কোনো কার্যকর তদারকি না থাকায় সাধারণ মানুষের ভোগান্তি আরও বেড়েছে। শুধু মাছ বা মাংস নয়, শাকসবজির বাজারও ক্রেতাদের জন্য কোনো স্বস্তি দিচ্ছে না। গত সপ্তাহের ব্যবধানে সবজির দামে ১০ থেকে ২০ টাকা পর্যন্ত বেড়ে গেছে। বাজারে গিয়েও স্বস্তির দেখা পাচ্ছেন না ক্রেতারা। তারা বলছেন, সরকার যদি দ্রুত তদারকি বাড়িয়ে দেয় তাহলে হয়তো এই দাম বৃদ্ধি কিছুটা নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি সাধারণ মানুষের জীবনে বিরূপ প্রভাব ফেলছে এবং এ বিষয়ে সরকারের দ্রুত পদক্ষেপ প্রয়োজন বলে মনে করছেন সবাই। এমন অবস্থায় ক্রেতারা চাইছেন বাজারে নিয়মিত তদারকি এবং কঠোর ব্যবস্থা গ্রহণ করা হোক, যেন নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম নিয়ন্ত্রণে থাকে এবং সাধারণ মানুষ স্বাভাবিকভাবে তাদের দৈনন্দিন পণ্যগুলো ক্রয় করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী সকালের সাথে থাকার জন্য ধন্যবাদ। আপনার মতামত জানাতে নিচে কমেন্ট করুন। আমাদের পরবর্তী ভিডিওগুলো পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকুন আগামী সকালের সাথে।